সুজন ভাই দেখি অন্য মেয়ের লাগে পিটিস পিটিস করতেছে। তাহলে তো ভাবিরে জিনিসটা জানাইতে হয়।
ম্যাডাম, আমাদের লেনদেনের বয়সটা কতদিন হইল?
আর এক মাস বাকি আছে, এক মাস হইলে পুরোপুরি ভাবে 5 বছর পূর্ণ হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশি হইলাম আপনার কথাটা শুনলাম ম্যাডাম, খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
হ্যাঁ।
আপনার আগামী মাসে বেতনের টাইমে আবার দেখা হইব দুজনে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সামনে বেতনে আপনার সাথে ম্যাডাম আমার আবার দেখা হবে। হ্যাঁ আচ্ছা যাই। হুম।
আচ্ছা।
আরে ভাবি, কাজ কাম রাখো, ওদিকে তোমার সর্বনাশ হয়ে যাইতেছে আর তুমি আছো কাজ নিয়ে পড়ে।
আমার সর্বনাশ হইতেছে মানে?
আরে সুজন ভাইয়ের সাথে আর একটা মাইয়ার সম্পর্ক, সে খবর কি তুমি রাখো?
চুপ করো, বাজে কথা বলবা না। সে আমাকে অত্যন্ত ভালোবাসে।
কচু বাসে তোমার জামাই এক নাম্বার লুচ্চ জামাই।
তুমি প্রমাণ দিতে পারবা?
আমার নিজের চোখে দেখে আইছি, আজকে একটা মাইয়ারে সুজন ভাই অনেকগুলো টাকা দিছে।
হ্যাঁ, সে তো আজকে বেতন পাইছে, আর প্রতি বেতনেই সে বাসায় দেরি করে আসে।
এই তো বুঝতে পারছো, সামনে বেতনে তোমার লুচ্চা জামাইয়ের কাণ্ড নিজের চোখে দেখতে পারবা। যাই গো ভাবি, সুজন ভাই আসার তো সময় হয়ে গেছে, সুজন ভাই আবার আইসে দেখলে মাইন্ড করবে।
শিরিন, শিরিন, এক গ্লাস পানি আনো তো। ওই গো শুনছ?
নাও পানি নাও।
কি ব্যাপার, আইসাই পানি খাইতেছো কি? রাস্তায় কোনো শুকনা খাবার টাবার খাই আইছো?
আরে এটা কি কও, আমি রাস্তায় খাবার পামু কই?
না, যদি কেউ আবার খাওয়ায় টাওয়ায় থাকে।
কি যে কও, পথে আমার খাবার দিব কে?
আচ্ছা, অনেক দিন যাবত দেখতাছি তুমি বেতনের দিন দেরি করে আসো, ওই দিন কি তোমার অফিসে কোনো কাজ থাকে নাকি রাস্তায় কোনো কাজ থাকে?
ভাই এটা তুমি কি কইলা, অফিসে দেরি হয়, পথে দেরি হইব কে? অফিসের ঝামেলায় পড়া যাইতো, তাই তাড়াতাড়ি আইতে পারি না। আবার অনেক চেষ্টা করি, তুমি জানো না আমি তোমারে কত ভালোবাসি।
হ্যাঁ জানি, তবে বেতনের দিন একটু ডাবল ভালোবাসো তাই না?
আমি তোমার কথা আর মাথা মুন্ড কিছুই বুঝতেছি না। ও হ্যাঁ ভালো কথা, আমি নিয়ত করছি সামনের মাসে তোমার একটা উপহার দিব।
হ্যাঁ, আমিও তো তোমার একটা উপহার দিমু, তবে উপহারটা আমি নিজের চোখে দেখা দিমু।
তাই নাকি? আচ্ছা আচ্ছা চলো খাবার দাও, আমি একটু ফ্রেশ হয়ে আই, বুঝছো?
চলো।
ভাবি ভাবি ভাবি,
কি হয়েছে লিটন ভাই, তুমি এমন করতেছো কে?
আরে ভাবি, যে ঘটনা দেখার জন্য অপেক্ষা করতেছো, আসো সেই ঘটনা আজকে নিজের চোখে দেখে যাও।
কোন ঘটনার কথা কইতাছো?
আরে সুজন ভাইয়ের লীলা খেলা।
ও হ্যাঁ, আজকে তো হ্যার বেতন হওয়ার কথা। ঠিক আছে, চলো চলো চলো।
ভাবি, আপনি লুচ্চা জামার লীলা খেলা দেখেন।
সি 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 সি, এতদিন এই মানুষটারে আমি এত বিশ্বাস করছি, এই নোংরা মানুষটার লগে আমি সংসার করছি। ঠিক আছে, আজকে আমি আর একটা বিহিত করে ছাড়ো।
ঠিক আছে, এটা আপনার শেষ কিস্তি, এটা আমি পাইলাম। এখন আপনি আমার সাথে অফিসে চলেন, আপনার বোন নামে 8 লাখ টাকা চেক দিয়ে দিই, আপনি আপনার বউরে দিয়ে খুশি করেন।
আচ্ছা চলেন ম্যাডাম, চলেন চলেন।
চলেন যাই।
ইয়ে শিরিন, এই যে আমি তোমারে কইছিলাম না এই মাসে তোমার একটা উপহার দিব, এই লো তোমার উপহার।
হ্যাঁ, আমিও তোমার জন্য একটা উপহার রেডি করে রাখছি,
সত্য কইতেছ?
এই নাও তোমার উপহার।
শিরিন আমার উপহার দিছে। দেহি পাগলি আমারে কি উপহার দিল।
এ কি ডিভোর্স লেটার? না আমারে ডিভোর্স দিল, আমি কি অন্যায় করছি? না না না, আমার জানা মতো তো কোনো অন্যায় আমি করি নাই।
দেখি তো আমার লুচ্চা জামাইটা আমার কি উপহার দিছে। এ কি, এ তো দেখতেছি ইন্স্যুরেন্সের 8 লাখ টাকার চেক, তাও আবার আমার নামে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, ব্যাংকে যাইতেছেন বুঝি?
মানে?
না মানি, আপনার স্বামী সুজন ভাই আপনার নামে বিমা করছিল, প্রতি মাসে 10,000 টাকা জমা রাখতো, সেই টাকা লাভে আসলে 8 লাখ টাকা হয়েছে। সেই চেকই তো আপনার হাতে দেখতাছি।
এ কি তুমি আবার ফিরাইলা কে?
ওগো, আমি তোমার যে উপহারটা দিছি ওইটা আমি ফেরত চাই।
না না না, আমি যে উপহার গ্রহণ করছি ওইটার আমি কোনোদিন ফেরত দেব না।
আল্লাহ, আমি এটা কি করলাম আল্লাহ, আমি এটা কি ভুল করলাম আল্লাহ।